পবন সিংয়ের আজকে একটা ভিডিও দেখলাম, দুটো ভিডিও যদি পাশাপাশি রাখা যায়। প্রথমে সে জিমের মধ্যে বসে ভিডিও দেখছে, asansol পবন সিং, আরে পবন ভাইয়া পবন ভাইয়া পবন ভাইয়া, পুরো মিষ্টি মুখ শুরু।
candidate তার পাশে দাঁড়ানো kolkata
আজকে তার একটা ভিডিও বেরিয়েছে, তাকে সাংবাদিক জিজ্ঞাসা করছে, তখন সে বলছে মে ইধার নেই মিলেগা তো উত্তরপ্রদেশ যাউঙ্গা, মধ্যপ্রদেশ भी जाऊंगा, झारखंड भी चला जाऊंगा, বেঙ্গল नहीं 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 नहीं, বেঙ্গল কভি नहीं, বেঙ্গল বাঙ্গাল কহি কভি नहीं।
কিনা উনি যে নিয়োগ ওনার পুলিশ থেকে স্ট্যান্ড সেটা নিয়ে সমর্থন জানিয়েছিলেন, আমি এর থেকে আমি এটা এটা একটা অন্য রয়েছে।
এই যে দুদিনের মধ্যে এখান থেকে এখানে কেন banglapokkho? আগে হলে এখানে কেউ বলার ছিল না, এখন বাংলা বদলে গেছে, বাংলায় banglapokkho আছে।
বিচার ব্যবস্থা যদি এখন কেউ মনে করে যে আমার পোস্ট রিটায়ারমেন্টটার জন্য এরকম অপেক্ষা করছে আমার জন্য, তাহলে তো আমার প্রতিটি বিচার, কারণ উনি শুধু শিক্ষক নিয়োগের খুব কেস করেননি, উনি দিনে তিরিশটা চল্লিশটা কেস করতেন, এরকম বছরের পর বছর শুরু এবং প্রতিটি কেসে টাকা দিত, কিন্তু দিত, সবসময় তার পার্থ চট্টোপাধ্যায়ের ভরসা নেই, নানা অধিকারী রয়েছে, তারা কেউ সিপিএমের, কেউ কংগ্রেসের, কেউ তৃণমূলের, কেউ কিছু।
যে লোকটা বাঙালি নারী লোলুপ, বাঙালি মেয়েদের নিয়ে মাল বেশ্যা পানি খসালে এইসব ভিডিও বানায়, বিজেপির দুঃসাহস ভাবুন যে তাকে asansol এ প্রার্থী করে দিচ্ছে bjp. কারণ asansol এ, আবার বলছি, বাঙালি সংখ্যাগরিষ্ঠ asansol, কিন্তু কিন্তু ওদের লাফালাফি এত বেশি, ওদেরকে সংখ্যাগরিষ্ঠ মনে হয়। ওদের এমন একটা এখন পাঁয়তারা শুরু হয়েছে, ওদের প্রার্থী না হলে ভোট দেবে না। এরপর হয়তো আরামবাগে যেখানে দুশো দুশো জন বিহারি আছে বলে বিহারির প্রার্থী না হলে ভোট দেবো না।
তাহলে তাহলে সেখানে সেই মুহূর্তে এইসব বিচারগুলো হয়েছে, তো ভয়ঙ্কর একটা বিষয়।
পরিষ্কার করে বলতে চাই, সে শত্রুঘ্ন সিনহা হোক, পবন সিং হোক, যেই হোক, বাংলার মাটিতে কোনো বহিরাগত প্রার্থী চলবে না।
বিচারক বিচারকদের উনি উনি ওনার ওই কমিশনটা এটাই আমার বলার কথা।
বাঙালি বা ভূমিপুত্র প্রার্থী চাই।
যে কোনো স্ক্যাম লোক তার কাছে বাড়াবে, suvendu suvenduadhikari হয়তো চাপতে শুরু করেছে।
আর এই পবন সিং গেল উড়ে, banglapokkho ঝড়ে পবন ভাইয়া গেল উড়ে। এসব ভোজপুরি মাল, বাঙালি বিদ্বেষী মাল বাংলায় ঢুকলে এরপর কি করতে হয় সুভাষের জাতি জানে।
কি banglapokkho স্পষ্ট বলছে, আহ্বান করছে যে জাতীয় গাঙ্গুলি
তাই প্রথমেই ইলেকট্রিকের শক যে পেয়ে গেছে, এরপর কোনোদিন দুঃসাহস করবে না।
আপনারা কোথাও গিয়ে বাংলা পক্ষের জায়গা থেকে বাঙালি এবং বাংলা সম্প্রদায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন এবং বারবার এই যে ভোজপুরি যে নায়ক এসেছিল তার বিরোধিতা করলেন, সে জায়গায় আমরা দেখি তো tmc র ক্ষেত্রেও বছরের পর বছর শত্রুঘ্ন সিনহা বা অন্যান্য বহিরাগতদেরকে দিয়ে ভোটে দাঁড় করানো হয়েছে।
এই বাঙালি লোকের ভগবানের আসন পেতে চায়, আমার সঙ্গে সমস্বরে বলুন, তবেই শুভেন্দু ভাই ভাই এই বাংলায় তবেই শুভেন্দু এইটুকু বলার সৎসাহস।
তো সেই জায়গায়ও কি আপনাদের বক্তব্য, আপনাদের যে সমর্থন একই থাকবে?
প্রথম কথা হচ্ছে, তখন পবন সিংয়ের নাম ঘোষণা হয়নি।
দেখুন, আমি মনে করি না যে জাতীয়তাবাদ ছাড়া, কারণ জাতীয়তাবাদ সংগঠন
banglapokkhoর অফিসিয়াল পেজ থেকে শত্রুঘ্ন সিনহা বা কোনো বহিরাগত প্রার্থীর বিরুদ্ধে ভিডিও প্রকাশিত হয়েছে। এবং আমরা তো আমাদের নীতি এটা, আমরা বাংলার মাটিতে কোনো বহিরাগত প্রার্থী চাই না।
জাতীয়তাবাদ ছাড়া অন্য কোনো আদর্শ বংশানুক্রমে দেওয়া হয়, জাতীয়তাবাদটা বংশানুক্রমে দেওয়া সব নয়, কারণ জাতির মাতৃভাষা, মাতৃভূমি, তারপরে ধরনের জন্মের সঙ্গেই জড়িত ফলে উনি একজন কমিউনিস্ট পার্টি করে এরকম লোকের পরিবারের জন্ম অন্য সমস্ত এরকম এটা কোনো বড় কথা না।
সে তৃণমূল, সিপিএম, bjp সব আমরা বুঝি না। বাংলায় কি প্রার্থী অভাব পড়েছে? কোনো দল বলুক প্রার্থীর অভাব পড়েছে, আমরা দশটা প্রার্থী সাপ্লাই করে দেবো, সাপ্লাই করে দেবো। বাংলায় লোকের অভাব পড়েছে যে বিহার থেকে গুটকা করে আনতে হবে? কেন আনতে হচ্ছে এটা বুঝতে হবে। যে গুটখা করতে ইচ্ছে হচ্ছে, গুটকার প্যাকেট না দেখলে ওদের ঠিক শান্তি হয় না, কিন্তু গুটকার প্যাকেট আমরা ফাটিয়ে দেবো।
আরে লোকে সে
এটাই হচ্ছে সভা, এটাই হচ্ছে আগামীতে বলে রাখতে চাই।
জীবনে বাঁচতেই
এখন দুঃসাহস দেখাচ্ছে, আগামীতে গুটকা ভুজিয়ার কথা ভাবতে গেলে দলগুলো গঙ্গায় স্নান করে আসবে।
করে খাদ্য সংগ্রহ করতে, গল্পে বাঁচতেই কমিউনিস্ট পার্টির খাদ্য সংগঠন
সে সেই বাস্তবতা আমরা তৈরি করব।
সৌম্য সেনগুপ্ত, পরিচালক সৌম্য সেনগুপ্তর নির্দেশিত তথ্যচিত্র বাংলার মুখ আমি দেখিয়েছি, এটা বানানোর জন্য এবং পরবর্তীতে সেটা নিয়ে খবর হওয়ার পর দেখা গেছে যে তিনিও আক্রান্ত হয়েছেন। তাকে অবাঙালি শত্রুরা, বহিরাগতরা ট্রেনের মধ্যে তাকে মারধর করেছে। তো পরবর্তীতে বাংলা পক্ষের তরফ থেকে কি কোনো আন্দোলন বা রাস্তায় নেমে প্রতিবাদ বা এই বহিরাগত যিনি আক্রমণ করেছেন তার এগেনস্টে ব্যবস্থা নেওয়ার জন্য পথে নামতে দেখা যাবে?
অবশ্যই। প্রথম কথা হচ্ছে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা পুলিশের সঙ্গে কথা বলছি। আরপিএফ এর যে জোন, এটা রেলের জোন, আরপিএফ এর সঙ্গে কথা, আরপিএফকে ইতিমধ্যে জানানো হয়েছে। ব্যবস্থা না নিলে তো অবশ্যই দেখা যাবে। তো ভাবুন তো, একটা ডকুমেন্টারি তথ্যচিত্র, সেটা নিয়ে বিজেপির এত গাত্র দেওয়া কেন? এত সিনেমা বেরোচ্ছে, বিজেপির এই ফাইলস ওই ফাইলস, তার মধ্যে একটা এক ঘন্টা তথ্যচিত্র, সেটা হজম করার ক্ষমতা নেই। কারণ প্রোপাগান্ডার বাস্তবতার দুটো তফাৎ আছে। ওরা প্রোপাগান্ডা ফিল্ম বানায়, কিন্তু এটা হচ্ছে বাস্তব তথ্যচিত্র। আসলে তথ্যটা সত্য, সেটা জানলে তো একটা সমস্যা আছে। তাই ঘুমন্ত বাঙালি যখন জাগছে, ওরা যাই চাইছে বাঙালি আরেকটু ঘুমিয়ে থাকুক, কিন্তু বাঙালি তো জাগছে। pabansingh যে ঝটকা খেয়েছে, গুটকারা বুঝছে, বিজেপিও বুঝছে, কিন্তু সৌম্যদার গায়ে হাত পড়েছে, এটা banglapokkho মেনে নেবে না। banglapokkho সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ের উপর নির্মিত তথ্যচিত্র, এটা আসবেই, বাঙালি দেখবেই। সেন্সার বোর্ড কজন আটকাবে? সেন্সার বোর্ড কজন আটকাবে? বাঙালি দেখবেই। ভীতু কাপুরুষের দল একটা তথ্যচিত্রকে ভয় পায়, একটা তথ্যচিত্রের জন্য একটা পরিচালককে আক্রমণ করাতে হয়। ঠিক, এটা এটা কোনো ব্যাপার হলো? আরে ভাই, তথ্যচিত্র দেখবি বলে মানুষ দেখবে, কে কজন জানবে কোনো ঠিক নেই। তাই ভয়ে পুরো কাঁপছে। banglapokkho এটা বাংলার বিভিন্ন প্রান্তে দেখাবে, সেটা সেন্সার বোর্ড আটকা আটকাতে পারলে আটকে দেখাক। চ্যালেঞ্জ করছি, banglapokkho পাড়ায় পাড়ায় দেখাবে, আটকাতে পারলে bjp এবং সেন্সার বোর্ড সেটা করে দেখাক, চ্যালেঞ্জ করছি।
সামনেই লোকসভা ভোট, কোথাও গিয়ে bjp তাদের মুখ বাঁচাতে বা এই যে আপনি বারবার বলছেন ভয় পেয়েছে ভয় পেয়েছে, সেই ভয় পাওয়ার দরুন তাদের মুখ বাঁচানোর জন্যই কি এই তথ্যচিত্রকে আটকে দেয়া? এবং আপনারা কি পরিকল্পনা করছেন লোকসভা ভোটের আগেই এই তথ্যচিত্র মানুষের কাছে পাড়ায় পাড়ায় গিয়ে পৌঁছে দেবেন?
অবশ্যই ভোটের আগে আসা উচিত, কারণ এনআরসিকে কেন্দ্র করে মানুষ ভোট দেবে, বাংলা ভাগের ইস্যুকে সামনে রেখে মানুষ ভোট দেবে, হিন্দু চাপানো হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে মানুষ ভোট দেবে। তাই আমরা কেন ভোট দেব সেই ব্যাপারগুলো তো মানুষকে জানতে হবে। একজন বাঙালি কী হিসাবে ভোট দেবে, একজন বাংলার বাঙালি, এই রাজ্যের বাঙালি হিসাবে কীভাবে ভোট দেবে, কি স্বার্থে ভোট দেবে? কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষাগুলো বাংলায় হচ্ছে না কেন? হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে কেন? সে বাঙালি রেজিমেন্ট নেই কেন? বাংলা ভাগের ষড়যন্ত্র হচ্ছে কেন? এনআরসি করে যখন অন্য সব জাতির লোকজন পড়াশোনা করছে, চাকরি করছে, কাজ করছে, ব্যবসা করছে, বাঙালি কাগজ খুঁজতে ব্যস্ত থাকবে যে বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে? এগুলো মানানো যায় না। এগুলো বাঙালিকে দেখাবো আমরা।
banglapokkho সামাজিক মাধ্যমে যথেষ্ট শক্তিশালী। আমাদের নিজেদের IT সেলের ওপর যাই বলুন, আমাদের সমাজ মাধ্যমে আমার শক্তির ওপর আমরা ভরসা করি। আমাদের টাকা দিয়ে লোক পুষতে হয় না, আমাদের সেই দক্ষতা আছে এবং আমরা পাড়ায় পাড়ায় সংগঠন, আমাদের বাংলার বিভিন্ন প্রান্তে সংগঠন আছে, আমরা বাঙালির কাছে পৌঁছে দেবো তথ্যচিত্র।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.